শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি তিথিদের বাড়িতে, আর এদিকে তাতান এসে দৌড়ে চড়িয়ে ধরেছে তনুকে। ও যে এখনও ভোলেনি, আর লাইট জ্বালানোর কথা বলার সঙ্গে সঙ্গে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর কত যে খুশি হয়েছে আমরা যাওয়ার পর, সেটা আর তোমরা দেখতেই পারছো। তিথিদের বাড়িতে কিছুটা সময় কাটিয়ে তারপর চলে যাব সাথীদের বাড়ি। এবার সাথীদের বাড়ির উদ্দেশ্যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
দিদিভাইকে মুখে দিয়ে দাও।
ওই তো বা।
এবার সাথীদের বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাপি গাড়ি নিয়ে চলে এসেছে। বলছে, মাসি চলেন একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব।
তোমার গাড়িতে, তোমাদের গাড়িতে এসি আছে? তাই? তাহলে একটু বাবাকে চালাতে বলো।
চালাও না।
ওখানে ওখানে তোমার বসার জায়গা? আচ্ছা।
পড়ন্ত বিকালের আবহাওয়া দারুণ একটা ফিলিংস। এত সুন্দর দৃশ্য দেখে আর না নেমে পারলাম না গাড়ি থেকে।
এই গাছগুলো জানো কি গাছ? কি গাছ এটা? ওগুলো সব ভুট্টা গাছ। জানো ভুট্টা এখনো ভাঙেনি, হয়ে আছে। ওই রাস্তার পাশে হয়েছে, চলো দেখো, চলো। আয় তোরাও আয়।
আর এখানে দেখো সন্ন্যাসীরা সব বসে আছে, সারাদিন পরিশ্রম করে এখন বিকালে একটু রেস্ট নিচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। আমি দেখেই চমকে গেছি, এত সুন্দর হাতের কাজ, কি দারুণ লাগছে। অনেক দিন পর সাথী এত সুন্দর একটা জায়গায় আমাদের নিয়ে আসলো, সত্যি ভীষণ ভালো লাগছে। আমরা কিন্তু এখানে এখন তন্দুরি চা খাবো, বসে গেছি সবাই এখানে। এদিকে সাথী শ্যুট করছে। আমি তোমাদের দেখাই এত সুন্দর হাতের কাজগুলো, পুরোটাই হাতের তৈরি, মানে কারুকার্য করা, হাত দিয়ে ড্রয়িং করা। এবার আমাদের কিন্তু তন্দুরি চা চলে এসেছে। চাটা ছিল দারুণ, মানে দারুণ। তোমরা একবার হলেও এখানে এসে খেয়ে দেখো, অসাধারণ চা। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে গেছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।